ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি প্রথম বর্ষের যারা শিক্ষার্থী তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ডিগ্রি প্রথম বর্ষের ফর্ম ফিল আপের সময়সীমা ছিল দশ অক্টোবর পর্যন্ত। যারা সেই দশ অক্টোবরের মধ্যে ফর্ম ফিল আপ করতে পারেননি তাদের জন্য কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি করেছে। আর এই নতুন নোটিশ অনুযায়ী মূলত ফর্ম ফিল আপ করা যাবে উনিশ অক্টোবর থেকে সাতাইশ অক্টোবর পর্যন্ত। আর এক্ষেত্রে কিন্তু কোনো জরিমানা দিতে হবে না। অর্থাৎ ফর্ম ফিল আপ আপনি যদি সাতাইশ অক্টোবরের মধ্যে করেন, উনিশ অক্টোবর থেকে সাতাইশ অক্টোবরের মধ্যে, সেক্ষেত্রে যে নির্ধারিত ফি ছিল সেই ফি এর টাকা জমা দিলেই হবে, কিন্তু অতিরিক্ত কোনো টাকা জমা দিতে হবে না। তবে আপনাদেরকে একটু সতর্ক করে রাখছি, এরপর কিন্তু সময়সীমা আর বাড়ানোর সম্ভাবনা নেই। আর যদিও বাড়ানো হয়, একটা ধাপে অনেক সময় বাড়ানো হয় সময়সীমা, সেক্ষেত্রে কিন্তু চার হাজার বা পাঁচ হাজার টাকা কিন্তু জরিমানা দিতে হয়। তো সুতরাং আপনি শুধু শুধু কেন জরিমানা দিবেন? আপনি অবশ্যই এই সাতাইশ অক্টোবরের মধ্যে ফর্ম ফিল আপ কার্যক্রমগুলো শেষ করবেন, তাহলে আপনাকে কোনো জরিমানাও দিতে হবে না এবং আপনি কিন্তু ফর্ম ফিল আপ কার্যক্রমটি সম্পূর্ণ করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।